আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করার পঞ্চম পার্ট। এর আগের পর্বে আমরা দেখেছি ব্লগার দিয়ে প্রিমিয়াম থিম কিভাবে আমরা কনফিগার করতে পারি। আজকের পর্বে আমরা দেখব ব্লগারের ওয়েবসাইট কিভাবে আমরা এসইও করে গুগল র্যাঙ্কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্লগার সেটিংস কিভাবে কনফিগার করব, এবং আমরা আরও দেখব গুগল অ্যানালাইটিক অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নেই। আজকে আমরা ব্লগারের যত সেটিংস আছে সেই সেটিংসের কাজগুলি আমরা দেখব। তো আমরা এখান থেকে ব্লগারে চলে যাব। এখানে যে সেটিংস অপশন আছে আমরা এই সেটিংসে ক্লিক করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি টাইটেল। আমার এই ওয়েবসাইটটি যেই টাইটেল দিয়ে আমরা খুলতে চাই বা যেই কোম্পানির নাম দিয়ে খুলতে চাই সেই কোম্পানির নাম এখানে আমরা টাইপ করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছি ডেসক্রিপশন, এখানে ক্লিক করব। এখানে কোম্পানি রিলেটেড যে ডেসক্রিপশন আছে পাঁচশো ওয়ার্ডের মধ্যে সেই ডেসক্রিপশন আমরা এখানে লিখে দিব। তো আমার অলরেডি ডেসক্রিপশন লেখা আছে, সেখান থেকে আমি ডেসক্রিপশনটি কপি করে নিয়ে আসব। তারপর এখানে আমি পেস্ট করে দিব। তো আপনারা আপনাদের মতো ডেসক্রিপশন এখানে টাইপ করে দিবেন। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন এই ডেসক্রিপশনটি আমার লেখার কি প্রয়োজন। আপনারা যদি আপনাদের ওয়েবসাইটটি যদি গুগল সার্চ র্যাঙ্কে সামনের দিকে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনার এই ডেসক্রিপশনটি লিখতে হবে। তো এবার আমি এখানে সেভে ক্লিক করে ডেসক্রিপশনটি সেভ করে নিব। এরপর এখানে দেখতে পাচ্ছি ব্লগ ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করব। আমাদের ওয়েবসাইটটি যদি বাংলায় ব্লগ লিখি তাহলে এখানে আমরা বাংলা সিলেক্ট করে দিব। বাংলা ব্লগ বলতে এখানে যেই কন্টেন্টগুলি আমরা দিব সেই লেখাগুলি যদি বাংলায় লেখা হয় তাহলে বাংলা সিলেক্ট করে দিব, এবং সেই কন্টেন্ট বা লেখা যদি ইংলিশে হয় তাহলে এখানে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিব। তো এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আছে অ্যাডাল্ট কন্টেন্ট। আপনাদের ওয়েবসাইটে যদি অ্যাডাল্ট কন্টেন্ট থাকে তাহলে এটাকে আপনাদের এনেবল করে দিতে হবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি গুগল অ্যানালাইটিক। আমরা যদি এই ওয়েবসাইটে এসইও করি, আমাদের এই ওয়েবসাইটে কতজন ভিজিটর আছে তা যদি আমরা এখান থেকে দেখতে চাই তাহলে এই গুগল অ্যানালাইটিকের মাধ্যমে আমরা দেখতে পারবো। আমাদের প্রথমে এই গুগল অ্যানালাইটিকের একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আমরা গুগলের ওয়েবসাইটে চলে যাব। তারপর আমরা গুগলে সার্চ করব গুগল অ্যানালাইটিক লিখে। গুগল অ্যানালিটিক লিখে সার্চ করার প্রথমেই যেই সার্চ রেজাল্টটি চলে এসেছে আমরা এখানে ঢুকে পড়ব। তারপর এখান থেকে আমরা গেট স্টার্টেড টুডে অথবা এখান থেকে আমরা গেট স্টার্টেড টুডে এটাই ক্লিক করব। এরপর এখানে আমরা একটি বাটন দেখতে পাচ্ছি স্টার্ট মেজারিং, এখানে আমরা ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ডিটেলস, অ্যাকাউন্ট নেম। এখানে আমি আমার ওয়েবসাইটের নাম দিয়ে দিতে পারি অথবা আমাদের নিজস্ব নাম দিয়ে দিতে পারি। তো আমি এখানে ওয়েবসাইটের নামটি দিয়ে দিব রিয়াজ টেক। তারপর এখানে যে টিকমার্কের অপশন আছে এটাকে আমরা টিকমার্ক করে দিয়ে তারপর এখান থেকে আমরা নেক্সট অপশনে চলে যাব। এরপর এখানে দেখতে পাচ্ছি প্রপার্টি ডিটেলস, তারপর প্রপার্টি নেম, এখানেও আমি রিয়াজ টেক লিখে দিব। তারপর এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিব। তারপর এখানে কারেন্সি দেখতে পাচ্ছি, এখানে আমরা লিখব টাকা। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি টাকা, এটাকে আমরা সিলেক্ট করে দিয়ে নেক্সট অপশনে চলে যাব। এবার এখানে দেখতে পাচ্ছি আমার বিজনেসে কতজন এমপ্লয়ি আছে। তো আমি এখান থেকে স্মল সিলেক্ট করে দিব এক থেকে দশ। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি বিজনেস ক্যাটাগরি, এখান থেকে আমি আমার বিজনেস ক্যাটাগরিটি সেট করে দিব। আমি এখানে IT লিখব। এখান থেকে আমরা কম্পিউটার অ্যান্ড ইলেকট্রনিক্স এটাকে আমি সিলেক্ট করে দিব। আপনারা আপনাদের ক্যাটাগরি অনুযায়ী এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। চুজ your business object, আমার বিজনেস অবজেক্ট কি তা আমি এখান থেকে চুজ করে নিব। তো আমি এখান থেকে আদার বিজনেস অবজেক্টস এটাকে আমি সিলেক্ট করে ক্রিয়েটে ক্লিক করব। এবার এখানে আমি দেখতে পাচ্ছি গুগলের একটি এগ্রিমেন্ট ফর্ম চলে এসেছে। এখানে I also accept এটাকে আমি টিকমার্ক করে দিয়ে এরপর নিচে আমরা আরও একটি ফর্ম দেখতে পাচ্ছি এবং এখান থেকেও আমরা I accept এটাকে আমি টিকমার্ক করে দিব। এরপর এখানে আই অ্যাকসেপ্টের একটি বাটন দেখতে পাচ্ছি, এখানে আমরা আই অ্যাকসেপ্টে ক্লিক করব। এবার এখানে চুজ এ প্ল্যাটফর্ম, এখান থেকে আমাদের প্ল্যাটফর্ম সেট করতে হবে। আমাদের যদি ওয়েবসাইট হয় তাহলে এখান থেকে আমরা ওয়েব সিলেক্ট করব। আমাদের যদি অ্যান্ড্রয়েড অ্যাপস হয় আমরা এখান থেকে অ্যান্ড্রয়েড অ্যাপস সিলেক্ট করব। তো যেহেতু আমরা ওয়েবসাইটের জন্য অ্যানালাইটিকটি ওপেন করছি তো এখানে আমি ওয়েব সিলেক্ট করে দিব। এবার এখানে আমি ওয়েবসাইটের ইউআরএলটি কপি পেস্ট করে দিব। এই যেখানে Riaz tech blogspot dot com এটুকু আমি কপি করব, তারপর এখানে আমি পেস্ট করে দিব। তো এখানে এইচটিটিপিএস এখানে প্রথমেই আছে, তো এখানে আমার আর দরকার নেই, এখানে এতটুকু আমি মুছে দিব। তারপর এখানে যে স্ল্যাশ আছে এটাকেও আমি মুছে দিব। এবার এখানে ওয়েবসাইটের নাম একটি টাইপ করে দিব, রিয়াজ টেক লিখে দিব। এবার এখান থেকে ক্রিয়েট অ্যান্ড কন্টিনিউ এখানে আমরা ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এটা অ্যাপ্রুভ হতে আটচল্লিশ ঘন্টার মতো সময় লাগবে।
তো এখানে যে আমরা মেজারমেন্ট আইডি দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে আইডিটিকে কপি করে নিব। এখানে যে একটি কপি বাটন আছে এখানে আমরা একটি ক্লিক করব। এবার আমরা আমাদের ব্লগার সেটিংসে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই গুগল অ্যানালাইটিক মেজারমেন্ট আইডি, এখানে আমরা ক্লিক করব। তারপর আমাদের কপি করা সেই আইডিটিকে আমরা এখানে পেস্ট করে দিব। এরপর এখানে আমি সেভে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের গুগল অ্যানালাইটিক মেজারমেন্ট আইডিটি অ্যাড হয়ে গেছে। তো আমাদের খুব তাড়াতাড়ি এই গুগল অ্যানালাইটিক মেজারমেন্ট আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আমরা দেখতে পেয়েছিলাম যে আমাদের দুই দিনের মধ্যে এই অ্যানালাইটিক আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো অনেকে যারা ওয়ার্ডপ্রেস ইউজ করেন সেক্ষেত্রে তারা কিভাবে এই মেজারমেন্ট আইডিটি অ্যাড করবেন তাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই মেজারমেন্ট আইডিটি অ্যাড করবেন। আপনারা একটু এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ ট্যাগ ইনস্টলেশন, এখানে আমরা একটি ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে নতুন একটি প্ল্যাটফর্ম চলে এসেছে। আমরা চাইলে প্লাগইন ইনস্টল করে এই ট্যাগ অ্যাড করতে পারি অথবা ম্যানুয়ালিও অ্যাড করতে পারি। এখানে দেখতে পাচ্ছি ইনস্টল ম্যানুয়ালি, এখানে আমরা ক্লিক করব। আমাদের এখানে যেই কোডটি আছে সেই কোডটিকে আমরা পুরোপুরি কপি করে নিব। তারপর আমাদের ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটে চলে যাব। তারপর আমাদের যেই হেডার ট্যাগ আছে সেই হেডার ট্যাগের নিচে আমি এই পুরোটুকু কপি করে পেস্ট করে দিব, তাহলেই আমাদের ইনস্টলেশন কমপ্লিট হয়ে যাবে। কপি পেস্ট করার পর আমাদের এই ইনস্টলেশন আইডিটি পুরোপুরিভাবে কাজ করছে কিনা তা আমরা কিভাবে বুঝতে পারবো। এখানে আমরা একটি টেস্ট নামে যে বাটনটি দেখতে পাচ্ছি এবং তার পাশে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছি আমরা এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যদি এরকম একটি টিক মার্ক চলে আসে তাহলে বুঝবো আমাদের ওয়েবসাইটে এটা সুন্দর মতো ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে আমরা সব কিছু ক্লোজ করে বের হয়ে যাব। তারপর এখানেও আমরা ক্লোজ করে দিব। আমরা দেখতে পাচ্ছি অলের এখানে আমাদের রিয়াজ টেক নামে একটি আইডি আছে। তো আমরা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ওয়েট করব, তারপর আমরা অ্যানালাইটিকটি চেক করে দেখব। এরপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা কন্টিনিউ টু হোম এখানে ক্লিক করব। আমাদের অ্যানালাইটিক সম্পর্কে যদি কোনো মেইল আমরা আপডেট চাই তাহলে এখান থেকে আমরা সবগুলি টিকমার্ক করে দিব। তারপর আমরা এখান থেকে সেভে ক্লিক করে দিব। তো আমাদের অ্যানালাইটিক অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখানে আমরা রিয়াজ টেক দেখতে পাচ্ছি। আমরা যদি এই রিয়াজ টেকে ক্লিক করি, তারপর এখান থেকে আমরা যদি রিয়াজ টেকে ক্লিক করি, আমার ওয়েবসাইটে কতজন ভিজিটর আছে তা আমরা এখানে দেখতে পারবো।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।